আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কল্প কথা টিসুকালচার খেজুর বাগান দেখতে পারছেন। আজকে মার্চের 12 তারিখ, রমজান 11 রমজান। আজকে অনেকটি বাধা ফেটে গেছে, আজকে সবগুলো পরাগায়ন করতে হবো। আজকে একটা সুখবর বলতে, আমার যে পুরুষ গাছ আছে, আজকে এই বাধাটা ফেটে গেছে। অনেক এর ভিতরে পাউডার আছে বা রেণু, তার জন্য এটা দিয়ে আজকে পরাগায়ন করব সবগুলো বাধাই। এই গাছটিতে 4টে বাধা আছে, বর্তমানে একটা করে ফেলছে, আরও আজকে দুইটা বাধা ফেটে গেছে, দেখতে পারছেন। একটু পরেই এগুলা পরাগায়নের কাজ শুরু করে দেব এখনই। এই যে আরেকটি গাছ দেখতে পারছেন, এটার একটা বাধা প্রথম রমজানেই করছিলাম পরাগায়ন, এখন আরও দুইটা বাধা ফেটে গেছে, দেখতে পারছেন। উভয় এগুলার আজকে পরাগায়ন করব, দেখতে পারছেন। অনেক বিশাল বাধা, অনেক গ্রোথ, এই যে অনেক বড় বাধা। আসলে মাও গুণের যে একটা কথাই খুব মানুষে, আসলে গাছের গ্রোথ ভালো দেখেই ফল ভালো। একদম ধানাগুলা অনেক পুষ্ট দেখতে পারছেন। এগুলো আজকে পরাগায়ন করতে হবো। আরও 3-4 টাকা গাছে এইভাবে ফেটে গেছে। আজকে সময় অনেক অল্প, আসরের আজান দিয়ে হেলাবো, নামাজ পড়তে যাইতে হবো। রমজান মাস, একটা কাজে বের হচ্ছিলাম, তার জন্য বাগানে আসা অনেকটাই দেরি হলো, দেখতে পারছেন। সবগুলোতেই আজকে পরাগায়ন করে দিতে হবো। দেখতে পাচ্ছেন এখন আমরা এগুলা বাদার যে কাবার আছে, কাবার কেটে নিয়েছি, এখন পরাগায়ন করা শুরু করে দেব। আসলে একটা কাজ থাকে, এর ভিতরে যে একটা মাইস আছে, আজকে এই মাইসটা কেটে ফেল দেব। এটা অনেক বড় বাধা, তার জন্য এই যে এটা কেটে ফেলাবো। এর একটা যে ডাঁট যে থাকে, মেন ডাঁট, এই যে এটা, এই যে এটা, এটা এসে কেটে ফেল দেব।
দেখতে পারছেন, এই যে দেখতে পারছেন, এটা যে মাঝখানে একটা শির আছে বা এটা এই যে কেটে দিলাম। এর কেটে দেওয়ার কারণ, এর ভিতরে যখন ফুল দিব ভিতরে ঠিক মতো যাব বা পরাগায়ন ভালো হব, তার জন্য কেটে দিলাম। এই যে একটি করছে, এটা প্রথম রমজানের দিন করছি, প্রথম রোজা নিয়ে। এই দেখতে পারছেন এগুলা পুরুষ ফুলের এ ফুল, এগুলো এখন এর মাঝখানে দিয়ে বেঁধে দেব। এই বাদার মাঝখানে দিয়ে খেজুরের পাতা দিয়ে বেঁধে দেব। দেখতে পাচ্ছেন এটার মাঝখানে বাদার এই পুরুষ ফুলের দিয়ে ফুল দিয়ে বেঁধে দিয়েছি। এখন কিছু পাউডার দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন পাউডার। কমপ্লিট, এটা হয়ে গেছে। আর একটি ধরবো এখন। প্রচুর পরিমাণ পাউডার দিয়েছি এবং ফুল দিয়েছি। সবগুলো তো আর পরাগায়ন দেখার সম্ভব না, আজকে আরও সময় নাই। আজকে এই পর্যন্তই, সবগুলোতে এখন করে দিব। এই সিস্টেমেই যারা যারা পরাগায়ন করবেন এই সিস্টেমে করবেন, আশা করি ভালো ফলন হবে ইনশাআল্লাহ।